হাই হাই, ওয়ালাইকুম আসসালাম। এখন আমরা প্লেগ্রাউন্ডে যাব। আপনি গুনে দিও না।
জান হা করো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের বাসায় ছোট কাকিরা বেড়াতে এসেছিল, অনেকদিন হয়ে গেছে যদিও। কাকিরা নর্মালি ঢাকায় আসে, বাট স্টে করে না, এসে চলে যায় কোনো কাজ থাকলে। বাচ্চারা আসে না, বাচ্চাদের নিয়ে আসা হয় না। তো এবার বাচ্চাদের নিয়ে এসেছিল, কারণ কাকুও ছিল সাথে। তো কয়েকদিন ছিল আর কি, চিকিৎসার প্রয়োজনে এসেছিল। তারপর আমরা সেদিন বিকেলবেলা একটু বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটু পার্কে ঘোরাঘুরি করানোর জন্য। তো আমাদের বাসার কাছেই একটা নতুন প্লেগ্রাউন্ড ওপেন হয়েছে, তো সেখানেই যাব মূলত ওদের নিয়ে, ফানটোপিয়া নাম। তো রায়ান অনেক দিন ধরেই বলছিল চলো যাই, বাট রায়ানের যদিও এখন সেখানে খেলার বয়স নাই, তারপরেও ওদের বায়না, তাই সবাইকে নিয়ে ওখানে গেলাম। তো বাচ্চারা মোটামুটি ভালোই এনজয় করেছে। ওদের জন্য 2 ঘন্টা করে টিকিট করা হয়েছিল, বাট ওরা 1 ঘন্টা খেলাধুলার পরেই বোর হয়ে গেছে। 1 ঘন্টা সময়েই ওরা অনেক অনেক অ্যাক্টিভিটিস করেছে। চলেন আপনাদের সাথে শেয়ার করি একটু ওরা কি কি করলো সেখানে।
মাথায় উঠবা, তারপর আমি তোমাকে ধরবো না। পারছো পারছো, এটা আমি আমার এই বলটা এখানে দাও। দেখো এটা দেখো কি হয়। জান এদিকটা ঘোরাও। হয়েছে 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 হয়েছে। এই যা দেখ করতেছে ভিডিও। হ্যালো হ্যালো রিনু, জ্যানকে হেল্প করো। রিনাস পরে আগে জ্যান পারেনি, জ্যান পারবা? ধরো এটা ধরো। হ্যাঁ পরেরটা হ্যাঁ জ্যান নামো, জ্যান নামো এখন। এখন রিনাজ দেখি আসতে পারো নাকি, এই পর্যন্ত আসতে হবে তোমার। ধরো এটা ধরো, এই মাথা ধরতে হবে আগে। রিনাজকে করতে দাও আগে। পারবা? চেষ্টা করো। আসো খেলনার ওখানে যাই। হ্যাঁ আপেল আছে, একটা আপেল লাগবে। হ্যাঁ না সবজি উঠো না, উঠো না, ভেঙে যাবে।
এটা কি
হয়েছে,
চলো যাই,
রান্না করতে হবে যা।
রান্না করতে হবে।
আপনার রান্নাঘরের অবস্থা এরকম কেন? আমি কাঁকড়া খাবো।
কাতলা আছে।
শক্ত।
ভুট্টা কে কি খাবে?
এটা আমাকে রান্না করে দাও।
সসেজ।
বাড়িতে রাখলে রান্না হয় না।
আমি গাড়ি চলো।
সবাই গাড়ি চালাও।
I know a song and it goes like this.
রিনা সে গায়ে সুন্দর জামা আছে। এমনি গায়ে দেখাও। এটা পরো, এটা পরো।
হ্যাঁ। দুইটা সেম সেম। মানে
আপনার কি কোনো যমজ বোন আছে? ও, একটা আপনার, একটা আপনার বোনের। ওইটা?
এটা হচ্ছে ব্রাশ আর
হ্যাঁ, আপনি দেন একটু মেকআপ।
এটা চোখের আর না, এটা সত্যিকারের না।
দেন। না,
আমি খাবার বানাতে যাচ্ছি তোমার গলি।
মেকআপ করে কি ঢং। ওইটা কি আপনার মেয়ে?
এই যে।
ওই তিনটা কি আপনার মেয়ে?
না, এটা আমার।
রিদি, একটা চুল এনে চুল স্টাইল করো। এটা আপনার মেয়ে?
সেরকম।
আপনার মেয়ের বাকি শরীর কই?
এটা আমার মেয়ে না, এটা আমার
এনে ওকে এটা খাওয়াই দাও।
ইসি, আমার নাকটা আমার।
দাও, হ্যাঁ।
এটা কিন্তু সত্যিকারের।
হ্যাঁ, চোখে দিয়ে দেখাও।
এ হ্যাঁ, ঠিকই তো। এটা সাজুগাজু করার জন্য।
টাটা। Knock knock knock. ভূত।
তো বাচ্চাদের খেলাধুলা শেষ, এখন আমরা ওদের নিয়ে একটু খাবার খেতে যাব। ওরা খুব বেশি একটা এনজয় করেনি। রায়ান বলতেছিল ওরা বোর হয়ে গেছে, তাই আমাদের জন্য ওয়েট করতেছিল অনেকক্ষণ। তারপর ওখান থেকে বের হয়ে আমরা ওখানেই উপরের দিকে চলে গেলাম, ছয়তলায় রুফটপে। ওখানে সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, লায়ন কিংস, এরকমই হবে নামটা মেবি, আমার ঠিক মনে নাই এখন। তো আমরা রুফটপে চলে গেলাম, তারপরে ছাদে একটু হাঁটাহাঁটি করলাম। বাইরে বৃষ্টি ছিল, তাই আমরা ভিতরের দিকেই বসেছিলাম, বাচ্চাদের নিয়ে আর বৃষ্টিতে বসিনি। তো পরিবেশটা খুবই সুন্দর, আমি আগে আসিনি কেন এটা চিন্তা করতেছিলাম। আর এখানকার খাবার দাবারের টেস্টও খুবই ভালো, আমাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। স্যুপ নিয়েছিলাম, তারপরে ফ্রাইস ছিল, তারপরে চিকেন ছিল বাচ্চাদের জন্য, তারপরে নিয়েছিলাম একটা পিৎজা, আর ছিল ড্রিঙ্কস। তো সব মিলিয়ে বাচ্চারা খাবার দাবার অনেক এনজয় করেছে, কারণ খেলাধুলার পরে সবাই মোটামুটি একটু হাংরি ছিল। সন্ধ্যার নাস্তা হিসাবে খাবারটা ভালোই ছিল বলা যায়। তো বাচ্চারা খুবই মজা করে খেয়েছে। রিদি আর ইনাজ বরাবরই আমাদের বাসায় আসতে চায় অনেক, বাট কাকি কখন ওদের নিয়ে আসে না, নিজের কাজের জন্য আসে শুধু। তো এবার ওদের সাথে নিয়ে আসছে, ওরা বেশ মজা পেয়েছে এখানে এসে। ওদের নিয়ে পার্কে ঘোরাতে ওরা অনেক খুশি হয়েছে যদিও। আর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকের ব্লগটা এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, সবার জন্য দোয়া রইল।